বন্ধুরা শুভ সকাল। তো দেখো আমি কোথায় আসছি বলতে পারো? এগুলো হলো সব আমাদের জায়গা, এগুলো তো সব ধান চাষ হয়। একটু সূর্যটা উঠলে না, আলোটা উঠলে তোমাদেরকে ভালো করে বোঝাতে পারতাম, বোঝাতে পারছি না। হ্যাঁ, এগুলো সব ধান চাষ হয়। আর এই যে গাছগুলো দেখছো, এইটুক বাদে হয়। হুম, এই পাশটুক বাদে হয়। কেন বলো তো? কারণ এইখানে আছে আমার মা, বাবা, দাদু, ঠাকুমা, এমনকি আমার বাবার আগের পক্ষ সবাইকে এখানেই রেখেছিল। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, মোটা গাছগুলো, এগুলো না, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ তার পাশাপাশি। আর আমার মাকে এই যে এই দিকটায় রেখেছে, মাকে আর বাবাকে। তো মা বাবার প্রথম পক্ষ এদিকে আছে, আর তারপরে এদিকে হলো আমার দাদু, আমার বাবা, আমার মা, ওদেরকে এখানে রেখেছে। বলতে পারো শ্মশান, আবার নাও বলতে পারো, কারণ এইখানে শুধু আমাদের বাড়ির যদি কেউ মারা যায় তাহলে তাদেরকেই রাখা হচ্ছে, কিন্তু অন্য লোক না, মানে আমাদের জায়গাতে আমাদের বাড়ির লোকেই আছে, অন্য কেউ না। তো আমি দেখো এখানে কত সকালে চলে আসলাম তোমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দৃশ্য আমি শেয়ার করব বলে, কিন্তু আজকে দেখো সূর্যটার কোনো টেম্পারই নেই, তো যার জন্য দেখাতে পারছি না। এখানে অনেক অনেক বক বসে আছে সাদা সাদা, দাঁড়াও একটু জুম করে দিই, বোঝা যাচ্ছে না, একটু কাছে যেয়ে গিয়ে দেখাবো। তো যদি একটু আলো পেতাম ভালো হতো, ভুল দিনে চলে আসলাম। এত কুয়াশা পড়েছে বুঝতে পারছি না। এগুলো তো সব ধান চাষ হয় আপনাদের জানো। আর এই জমিগুলোতে আগে, এখন তো গাছ লাগিয়েছে, গাছের ওই পাটটার থেকে ই হতো, বাবা গম সর্ষা পাট ফাড়াম ওইগুলো চাষ করতো। এইগুলোতে পুরান অনেক স্মৃতির জড়িয়ে আছে। ছোটোবেলা খাবার নিয়ে আসতাম কামলা কিষানের জন্য, বাবার জন্য, সবার জন্য। চলো বক দেখাই কাছে কি। ওই দেখো এখানে তিনটা বক সাদা, অনেকটা জুম করার পরে দেখা যাচ্ছে। এইখানে তিনটা, আর এইখানে দেখো চারটা। এরা মাছ খাচ্ছে, দেখেছো? এসব পালায় যাচ্ছে, কাছে যাচ্ছি তো পালায় যাচ্ছে। দেখো এগুলো তো কিন্তু নদী, কচুরিপানা। দেখো সূর্যের অবস্থা এখনো কেমন। দেখো কত সুন্দর সুন্দর বক, বকগুলিও কত বড় সাদা, দেখতে কত সুন্দর লাগতেছে। বাবা আগে কত বক ধরে নিয়ে যেত, কালো বক বলতো যে কালো বক খাওয়া যায়। ফান ফেলতো, ফান ফেলে ধরে না, ঘুঘু দেখেছো ফান দেখো না, এই কি সব কথা বলে, তো ওইগুলো ফানি ফেলতো, বগা নিয়ে যেত, বিনা পয়সায় মাংস খাওয়া হতো।
তো বন্ধুরা দেখো, মোবাইলটা আমি মাটিতে রেখে একটা মাটির চাকা দিয়েছিলাম মানে ঠেকানোর জন্য, কিন্তু সেটাতে টাচ লেগে লেগে ফোনটা মাঝখানে জুম হবে, জুম হয়ে সে আমার মাথাটা কাটাই যাবে। তার থেকেও বড় কথা, আমি এই নৌকোতে উঠতে গিয়ে না একটা ফটো উঠাইতে চাইছিলাম, তখন আমি পড়েও গিয়েছিলাম, পড়ে গিয়ে আমার পায়েও ব্যথা লেগেছিলো জানো। কিন্তু তখন ফটো উঠাচ্ছিলাম, একটা ছেলে এসেছিলো, বাচ্চা ছেলে, ওকে বলেছিলাম একটা ফটো উঠিয়ে দে আমাকে দূর থেকে। তোমরা হয়তো অনেকে কমিউনিটি পোস্টে দেখেছো ফটোটা, কিন্তু যাই হোক ভিডিও করলে তোমরা দেখতে পারতে যে আমি এই নৌকো থেকে নামার সময় পড়ে গিয়েছিলাম, কিন্তু ফটোটা করে কেটে দিয়েছিল ফোনটা, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। কিন্তু মানে খুব জোর বেঁচে গিয়েছি আমি, না হয় এখানে আমার কোমরটাও ভাঙতো, পাও ভাঙতো, আর চোখটাও আমার যেত যদি ওই নৌকোর উপরে তোমরা যে এটা দিয়ে আমি হাতটা রেখেছি এটাকে কি বলো, আমরা তো ছোঁয়া বলি, ওই ছোঁয়াটার উপরে যদি পড়তাম, কিন্তু ভাগ্যিস ভালো আমি ব্যালেন্সটা খুব মানে সে ইসে করে সামলিয়েছি। আমি নিজেও জানতাম না যে ব্যালেন্সটা যে আমি সামলাতে পারবো, এমন ঝাঁকি লেগেছিলো, পাটা স্লিপ কেটেছিল। তো যাই হোক, এই যে মহিলাটা আসছে গরু নিয়ে, দেখো গরুটাও আমার দিকে তাকিয়ে দেখছে যে এত ভোরবেলা কে ক্যামেরা নিয়ে চলে আসছে। তো যাকে এই মহিলা যে আমাকে চিনতে পারবে আমি একদম মানে আনএক্সপেক্ট ছিলাম। তো উনি আমার সামনে আসবে, আমাকে চিনবে, আমার সঙ্গে আবার কথাও বলবে। তাই আমি না কিছুক্ষণ অবাক লেগে গিয়েছিলাম যে এখনও কিছু কিছু মানুষ আমাকে মনে রেখেছে, বয়স হয়ে গেছে। আর আমি এখানে ছোটোবেলায় আসতাম বাবার জন্য খাবার টাবার নিয়ে বলেছি, তো উনি আবার আমার নামটাও মনে রেখেছে না, মাঝে মাঝে ভাবলে খুব ভালোই লাগে। তো উনি আসবে আমার কাছে কথা বলতে। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভালোই লাগবে। আর শোনো না, উনি কাছে এসে আমার সঙ্গে কথা বলবে ওনাদের ভাষায়, তোমরা কেউ হেসো না কিন্তু, মজার ভাষা।
বাড়িতে আমার চিনা ফেলছো, আমি তো অবাক।
বাড়ি সারা হাতে
একটা বড় হয়ে গেছে না?
তাই
হুম।
নাই বেড়াইবা
বেড়াই আইছি বিয়া বাড়িতে, বিয়া বাড়ি থেকে আমি অনেকদিন থেকে আই না, তো আমি কই যাই দেখাই।
তাই যায় চামড়া পাড়া ওই রান্না যায় গেছি সন্ধ্যা ঘর গেছি কি
ভালো আছো? যাবো, যাই নাই এখনো, এই যে খালি।
সন্ধ্যা সন্ধ্যা বিয়া করাইছে
হ্যাঁ, ওই তো বিয়ে তো করবে, বিয়ার বয়স হইলে।
এটা পোলা বানাইব যে এই মাসে বিয়া হয়েছে, বৈশাখ মাসে বিয়া হয়েছে, তার পোলা তাড়াতাড়ি ধরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে এই যে
ওই যে খেতে পাতাক বাড়াইছে, খেতে আপদ দিলে কি হয়?
হ্যাঁ,
তারা খাত করা পারবে বা সুন্দর এই যে খেত মনে পড়ে দিছে কেন করবো?
কেটা করবো?
বাইরে করে না, বাইরে করবো না, খেত
বাইরা করে না, সময় নাই। ক্ষেত পড়ে আছে দেখো তো, এই যে ক্ষেতগুলো দেখো তো, সবাই চাষ করলো।
জায়গা চালাবে চালাবে
হ্যাঁ হ্যাঁ, জায়গা বেচবো তো,
ওই যে ব্যাখ্যা নি এই একটা ওই একটা
ব্যাগখানি নাকি সবটাই বেচবে।
সব চালাবে।
আর এনে বাড়ি করে থাউন যেত না?
সন্ধ্যা কয় বাঁচলো পরে তো আলু বুট বাঁচলো কি না ওহান ওহান তো আলু খাদ্য যদি কোনো কিছু কয় বার বেড়া তাই করলে তাই কারণে যে খেতে আলবা ছাড়া দিচ্ছে।
ও ও,
হ্যাঁ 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 পাতলা নেই আলু বুন বাঁচলো আলু আলু
এনে বাড়ি করে থাউন যেত না? থাউন যাবো বাড়ি করে না? বুঝছি তো, এমনি বাড়ি করে থাউন যেত না?
হ্যাঁ
বাড়ি বাড়ি যদি করি তাহলে থাকা যাবো, তাহলে আমি বাড়ি করবো।
কয়া দেও কি কয়। হ্যাঁ পরে আলবা আছে পরে আলু খাতে করবো জায়গা আবার নতি পোলা তো আবার আছে দুটা বাই দুটা না চারটা বাই ওখান কিছু কয় তো হানে তো হানে ওই খেত খাইরা দিচ্ছে হার করে না।
হ্যাঁ, তার কাছে শূন্য লই শূন্য লইতো, হ্যাঁ শুনতো, শূন্য তারপর করতো।
হ্যাঁ কয়ে দিবি তোরা। হ্যাঁ হ্যাঁ যাই গিয়া সামনে ধাম সামনে ধাম তুমি কইও তুমি যাই হোক হানে।
হ্যাঁ, এমবে যাও। তাই চিনচা হ্যাঁ জামু জামু। তো দেখো বন্ধুরা, তোমরা কি ওনার কথা কিছু বুঝতে পারছো? যার যার যেখানে মাতৃভাষা, আমার তো খুবই ভালো লাগে। আমরাও কিন্তু এভাবেই বলি, বাড়িতে আসলে খাইতাম না যাইতাম না। তো এদিকে আর একটু অন্যরকম, সবার ভাষা তো এক না। তো চলো এখন দেখো এই সব আমাদের জায়গা, কদিন পরে বিক্রি হবে, আমি তো কোটিপতি হয়ে যাব, বিক্রি হলে সব ভাগাভাগি হবে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমার মনে, আমার নামও মনে আছে রে, আমার নামও মনে রাখছে উনি। আর আমি কই আমার চিনবে না মনে হয়। তা বন্ধুরা এই হলো আমার জায়গা, আমাদের জায়গা, আমার না, আমাদের বাবা মা যেহেতু নাই, তো এখন সব ভাই বোন ওয়ারিশ এই জায়গার উপরে, ওই বাগানটা বাদ দিয়ে। তো এই যে এই জায়গাগুলো দেখো চারপাশের সব ধানের জমি। আগে এইগুলো জায়গাতে বাবা পাট করতো, গম করতো, ফার্ম করতো, ভুট্টা অনেক চাষ করতো। বাবা নাই, দাদু নাই, এখন কেউ করে না। এই যে এই উঁচার জায়গাগুলোতে, এই জায়গাটা উঁচা, আর এই ধান করতো এই নিচা জায়গাতে, তারপরে আরও অনেক কিছুই করতো। তো চলো এখন একটু ওইদিকে যাওয়া যাক, আশেপাশে বাড়িগুলোতে একটু কথা বলি। তো বন্ধুরা আমি চলে যাচ্ছি এখন, ব্যথা পেলাম পায়ের মধ্যে, দুঃখের বিষয়ে দেখাইতে পারলাম না, খুব ঠান্ডা পড়ছে। বুঝছো কে গো ম্যাডাম?
হ্যালো, ভালো আছো?
হ্যাঁ তো আসি।
কি খবর? পড়ে রয়েছে তো মনে করো যে সব বোন একসাথে না হইলে তো কিছুই হবে না।
হ্যাঁ ভিডিও দেখো, ভিডিও দেখো।
হুম, কিসের?
এই যে আমাদের একটা বৌদি ভিডিও বানাই এমনি শখে। ওগুলো জায়গা জমি যখন ভাগাভাগি হয়েছে তখন আমি ছিলাম না তো। এখন যে আবার শুনতেছি এগুলো বিক্রি করবে, কেউ তো চাষ করে না, পড়ে আছে জায়গাগুলো
তোমাদের মনে করো যাদের জমি তারা যদি না দেয় কিছু করবার আঁকাও কেউ করতে পারে
না। তা যদি যে এখন কি কত আগে একজনের হাতে আসিল, এখন যে সবার হাতে হয়ে গেছে, একজন কয় দাও একজন কয় দিও না, ওইরকম হয়ে গেছে না।
হুম। হ্যাঁ, ওই জন্যই তো। আর যদি মনে করো যে এইভাবেই ছিল যে তোমার বাবা ছিল আদি দিয়ে তুই একজনটা খাইছে, এমনি না তোমরা এরকম করে পারোই যে কাউকে দেই আমি এক বছর খাই ও এক বছর খাক, তা তো না, পড়ে রয়েছে বেকার।
হ্যাঁ
আর তোমাদের এই জমিগুলোর জন্য আরো মনে করো আশেপাশের জমিনের আবাদ নষ্ট হয়। ওরা তো কি গরু ছাগল বান্ধে, গরু ছাগলের জন্য অসুবিধা হয় না, আর আবাদের জমিন থাকলে তার এদিকে
কেন? ও মানে আমাদের জমিগুলো ফাঁকা আছে, ওইগুলোতে গরু বান্ধে, পরে ওই যে পাশে আবাদ করে যারা, তারা গরু জায়গা।
হ্যাঁ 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 গরু ছাগলের খুব মুশকিল। তো আমরা তো আর ওদিকে যাইও না সেরকম।
ও টুলটুলি, তুমি কবে আইছো?
মুন্না না টুলটুলি। আমি কালকে আইছি বিয়েতে,
কার বিয়ার?
ওই যে ফালাকাটার দিদিটা আছে না মেজদি, ওর ছেলে বিয়ে করছে, ওই যে রতনের।
হ্যাঁ, তো তুমি এখন কই থাকো?
আমি হসপিটাল কোয়ার্টারে, কোয়ার্টারে হসপিটালে, হসপিটালে একটা কাজ করি তো।
হ্যাঁ, তোমার জামাই
কবে না গেছে গা।
তো ইয়া কপালে যদি খারাপ তো হ্যাঁ, আর ছাড়া দেয়া
হুম আচ্ছা আমার দুইটাই ভালো আছো?
আছে। হ্যাঁ
আমি দেখলাম না, দেখে ঢুকলাম না, দেখি নাই।
হ্যাঁ, আমি কইতাছে কয় হ্যাঁ আইসে কে মাটি লাগে।
আরে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে ওই যে লিপির মার পর্যন্ত, লিপির মার সাথে ওই পর্যন্ত আইছি তো, তা আমি এত দূর আইছি তাহলে এইটুকু আমি যাই।
হ্যাঁ, বাপের শ্মশানটা দেখি তে ও বাইতে না, বাইতে না
হ্যাঁ একটা টান। হ্যাঁ আই না তো, আমি খুব কম আই. এই যে হ্যাঁ যে কোনো একটা অনুষ্ঠান হইলে পরে আই, নাহলে আই না।
আয় কি হইব দেখবার পারে না, একই কথা। হ্যাঁ, ও এহেন্দা তো যাবে, তোমার একটা খবর আছে কইয়া দেই, মনে রাখবো।
কও।
ওই গৌরাঙ্গ আছে না, গৌরাঙ্গরে না গৌরাঙ্গর বউরে যদি গৌরাঙ্গরে পাও কইও কি এই যে আসামটারি আমার কথা কইও, আর জান বলে ওখানে যায় দেখা করবার কইছে।
হ্যাঁ হ্যাঁ এখনই কাজ আছে নাকি?
হ হ, এই যে ফোন করতেছি ফোনেই তুলে না তারা মানে যে
একটু আগে তো দেখে এলাম গৌরাঙ্গর বউ দান বাইরেতেছে।
তাই তে ওখানে পাঠাই দিবার কইও।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা দেখলে আমি যাই কই আসবো না আগে।
হ্যাঁ, ওখানে তুমি যাইতে যাইতে কইবা, হ্যাঁ বলে গৌরাঙ্গরে তাইলে ওখানে পাঠাই দিবে।
তা মুন্নাদিরে ইয়ে মুন্নাদি ভাইবা আমারে ডাকছো, মুন্নাদির সাথে দরকার আছে?
না না, আমি ভাবছি হ্যাঁ আমি তো জানি না ঠসি করতেছে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ
মুন্না দিদি রে, মুন্না দিদি তো সম্পত্তি লেগে ঘুরতেছে বেচবো।
বেচবো তো কইতেছে, কারণ ব্যস্ত তো ব্যস্ত খরিদ্দার লাগবো, সবাই লাগবো।
হ্যাঁ, সবারই লাগবো যে খেতে হতে ফেলাইতেছে মধ্যে না মানুষ আবাদ করলেও না কিছু কিছু বাঘ পাও তোমরা বাগায় নিবার পারো। হ্যাঁ, কেউ আবাদ করবার দেয় না।
তা দিব কেমনে সবাই যে এটা সবার হয়ে গেছে, এখন তার একার নাই।
হ্যাঁ না মনে করো সবাই মিলা দিলে আবাদ করলে সবাই না ভাগ করে নিলে হ্যাঁ এটাই।
ওই তো, হ্যাঁ, কেউ কয় দে, কেউ কয় যে থাক, যেমনি আছে এমনি থাক। তাহলে
হ্যাঁ এর লেগেই তো এখন পতিত মানুষ বাগার করতেছে মাটি নিয়ে, যে যে ব্যাপারে দেখো না বিছুনে বিছুন তখন পড়ে রয়েছে তাই না?
হ্যাঁ,
এটা মানুষে হালায় নিয়ে গাড়বো মানুষের ক্ষেত ফাঁকা জায়গা এমনি না মাটি ডেলি ডেলি পরে।
বিছুন টিছুন এগুলো কার ফাঁকা জায়গা আছে, এই যে বিছুন যেখানে কুবা নিতে মাটিও যায়, হ্যাঁ নিয়ে যায়। হ্যাঁ আচ্ছা কবনে যাই।
আমি অনিমেষে হ্যাঁ তো তুমি কই হয়তো বউ চা খাই যায় না।
হ্যাঁ মাসি, না আর দেরি হবে।
ওই শাশুড়ি মা, তো তুমি কি বিভিন্ন পূজার কথা জানো?
তো বন্ধুরা, ভিডিওটা কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমি এখন দিদির বাড়ি থেকে বেরিয়ে কোয়ার্টারে যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।